Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকেও সকাল সকাল স্নান টান হয়ে গেছে, এখন সাতটা বাজে। স্নান করে আমি ছাদে জামা কাপড়গুলো দিতে চলে এসেছি। তো আজকে তো সেরকম কুয়াশা পড়েনি, তবে হ্যাঁ হালকা হাওয়া দিয়েছে, ঠান্ডাটা ভালোই। তবে আজকের আকাশ দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, এরকমটা মনে হচ্ছে। আর এখন একটু গাছে জল দিয়ে তারপরে আমি চলে যাব নিচে। আর তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমাদের আমাদের ফুল গাছগুলো দেখাচ্ছি, অনেক দিন থেকে দেখানো হচ্ছে না। চলো, ফুলগুলো খুব সুন্দর, এটা এক রকমের আর এটা একটু আলাদা, ভেতরটা এটার হলুদই পুরোটাই। আর চন্দ্রমল্লিকাগুলো দেখো, গাছটা খুব একটা বেশি বড় হয়নি, তবে ফুলগুলো কিন্তু বেশ সুন্দর। আর এখানে একটা স্ট্রবেরি গাছ তো মরেই গেছে, আরেকটা এই যে বেঁচে আছে। আর এখানে একটা স্ট্রবেরি দেখো পাকবে মনে হচ্ছে, এটার কালার লাল লাল হচ্ছে। আর এদিকে দু তিনটে আরো ধরেছে। পাশে যে গাছগুলো আছে এগুলো দেখো, এই যে গাঁদা ফুল গাছটা রক্ত গাঁদা, এটার তো একটা ফুলও নেই, ওই ভাস্তে দুটো ছিঁড়ে নিয়েছিল, তারপরে একটাও ফোটেনি এখনো, দু একটা কুড়ি এসেছে খুব ছোট ছোট। আর এইখানে একটা সাদা চন্দ্রমল্লিকা রয়েছে। আর এই হলুদ কালারের যে চন্দ্রমল্লিকাটা, এটার থেকে তো সবগুলো ফুল তুলে নিয়েছিল, এখন আবার চারটা ফুটেছে। হলুদটাও বেশ সুন্দর, দুটোই বেশ ভালো লাগে। চলো এখন নিচে চলে যাব, মা ওদিকে পুজো দিচ্ছে।
গোবিন্দ।
তো এখন আগে বিছানাটা তুলে নেব, তারপরে বাকি কাজ। আজকে যেহেতু ও আগে ঘুমের থেকে উঠে চলে গেছে, তো আজকে রান্নার আগেই বিছানাটা তুলবো। আর বেশিরভাগ দিন তো আমি রান্নার পরেই বিছানা তুলি, কেননা ও ততক্ষণ পর্যন্ত ঘুমিয়েই থাকে, বা চলে গেলে আমার রান্নাটা শুরু হয়ে গেলে তো আমি আর তখন বিছানা তুলতে পারি না। তাই আজকে আগেই বিছানাটা তুলে নিচ্ছি। গরমের দিনে তো ঘরের জানলা না খুললে ভালোই লাগে না, কিন্তু এখন যেহেতু শীতের দিন জানলা খুলতে ভয় লাগে, কেননা এত পরিমাণে ঠান্ডা আসে ঘরে, এর জন্য জানলা আর এখন আগে ফটাফট চাটা বসিয়ে দিই, ঠাকুমা ঘুমের থেকে উঠে গেছে, তো চাটা করে তারপরে ভাত দেবো বসিয়ে।
আর তোমরা কে কে চা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকে সকালে রান্না করছি এই যে এই নিরামিষ মিক্স সবজিটা আর এটা ভাজা মূলার যে ডাঁটিগুলো সেগুলোই ভাজা করব। এটা বাবা খেতে বেশি পছন্দ করে, তাই আজকে সকালে এই দুটো জিনিসই রান্না করব। দেখতে দেখতে বাঙালির আরেকটা বড় অনুষ্ঠান চলেই এলো, পৌষ পার্বণ। এটা তো প্রত্যেকের ঘরে ঘরে বেশ ভালোভাবেই উদযাপিত হয়। আর পৌষ পার্বণের আগে ঠান্ডা থাকবে না, কুয়াশা থাকবে না, সেটা তো হতেই পারে না। তো প্রতি বছরই এরকম ঠান্ডা হয় আর কুয়াশাও পড়ে। তো দু তিন দিন ধরে তো রোদে রোদের কোনো দেখাই নেই, জানি না কবে উঠবে। আর সকালে আজকে আমি ব্রেকফাস্টে মুসলি খেয়েছিলাম, তাই ঘরে বসে খেয়ে নিয়েছি। এর আগের দিন বাবা যে চালের বস্তাটা এনেছিল সেটা ভেতরে ভালো ছিল না, তাই আজকে ওটা আবার রিটার্ন করে দেবে, তাই এখন বাবা সেটা ফেরত দিতে যাচ্ছে। তো আমি তাই চালের বস্তাটা বাবাকে একটু এগিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ
কতদিন চালের বস্তাটা কোলে নিয়ে বসে রয়েছে।
নুনা নাকি জিনিস কোনো একটা বাচ্চা রাখে না মানুষে। তোমার কথা আমার কথা আছে, কোনো বাচ্চা মনে কুত্তের চিকিৎসা কত দিন হবে না, কুত্তের সঙ্গে রাখা মানুষ করবে
তোমার ধরে নিয়ে বসে বুঝতে পারছেন কথা পনেরো কিলো হবো না।
বেশি
হ্যাঁ
পনেরো দিন বেশি হবে।
না, এখন তো শুকাইছে তো, এখন স্বাস্থ্য খারাপ হচ্ছে।
খাওয়া কম খাওয়া কম
তবু পনেরো কেজি না, সাত তিন আট দিন মতো দিয়ে
হ্যাঁ,
পনেরো কেজি হইতে পারে।
ছেলে কত এটা কত জন্মিয়ে সাড়ে তিন কেজি মানুষ।
এটা একটা ই দিয়ে দিতে লাগে না,
হ্যাঁ
দড়ি দিয়ে এটা।
হ্যাঁ, জন্মিয়ে আড়াই কেজি তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত হয়।
না এমনি এইখানে
চালাই না অবস্থা
ইমা ধানে এই উল্টে গেছে, গেছে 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 উল্টে গেছে।
কি
ওই যে ধানের আটিটা মনে হয়
দিছে
নাকি
খালি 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 করলো খালি করলো
আছে
এখন যেন পরে
উল্টাই খালি করে
না ওগুলো চাই দিয়ে কাট করে দেবে।
না, আমি ভাবছি হয়তো নিয়ে যাবে এইদিকে, তাই ভাবছি একটা লোক ছিল, আমি দেখি উল্টাই গেল।
আমি তাকাইছি গাড়ির দিকে, কই গেল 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 গেল।
বেড়া উল্টা করতেছে, যাবি কি এখানে গেল, এখানে খুঁজতেছি কিছু পাইনি আমি।
আমরা তাই বলতেছি গেল গেল গেল।
চাবি চাবি
সামনে যে ওখানে পড়ে গেছে আবার।
গ্যাসটা ঠিক আছে।
বৃহস্পতিবারের দিন কি আনবে? না
পান আনছে নাকি?
পান তো আনে নাই, পান খাইতে ইচ্ছা হয়?
শ্যাম করলো আশির দিন আনুন।
হাটের দিন আনে নাই তো আজকে হাট না,
আর কবে গেল?
হাট আজকে তো হাট না।
কইছিল আশির দিন আনুন পান।
হুম,
হইয়াছিল।
এখানে শুয়েছিলাম। যাও ভাত খাও গা, ভাত খায় তারপর শুয়ে থাকো।
শ্যামকো শ্যামকো
বাজারে গেছে।
বা খিদে নাই, খাম না।
না ভাত খাইতে লাগবে, খিদে লাগে নাই না, খিদে লাগছে, বেলা হয়ে গেছে, খাইতে লাগবে।
খিদে না।
হ্যাঁ না আমি তো আর দিই না মাখা, এটা গুড়।
কে?
হ্যাঁ চিনি কম আছে, গুড় দিয়ে খাও।
সকালের খাওয়া দাওয়া সেরে একটু টাইম রেস্ট নিয়ে তো এখন চলে এসেছি দুপুরে রান্নার জন্য আয়োজন করতে। আর এদিকে বাবা মাছ নিয়ে এসেছে, মা এদিকে রান্নাটা বসিয়েও দেবে, আর আমি এদিকে মাছটা মাকে ধুয়ে দিচ্ছিলাম। আর যে শাকগুলো এর আগের দিন এনেছিল বাবা মা ও গিয়েছিল, আমাদের একটা জমি আছে ওখান থেকে, তো এই শাকগুলো খেতে ভীষণ টেস্টি, একদম টাটকা টাটকা। এদিকে মা দেখো শাক দিয়ে পিঠালু হয়ে গেছে, এদিকে মাছের তেল দিয়ে একটা সবজি করবে আর মাছের ঝোল। তো চলো ফাইনালি খেতে বসে পড়েছি। দেখো আজকে রয়েছে শাক পিঠালু, মাছ ভাজা, মাছের তেল আর মাছের তরকারি। তো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু ঠান্ডার মধ্যে বেশ জমিয়ে হয়েছিল। তারপরে চলে এসেছি, দেখো এই হলো বিছানার অবস্থা। ওদিকে ও ঘুমোচ্ছে আর আমি আর মা আমার সব শাড়িগুলো বের করে নিয়েছি। এগুলো আমার বিয়ের প্রেজেন্টেশন, এখনো খোলাই হয়নি।
এগুলো বানায় মানে না কোনো
আর আমার ছোট ননদ এখন দর্জির কাজ শিখেছে, তাই ও বলছিল কয়েকটা শাড়ির পিস দিয়ে দিতে, বানিয়ে দেবে।
থাকলে এইটা আর দুই তিনটা আছে, তিনটা না কয়টা আছে।
তো ফ্রিতে কোনো কিছু পেলে বাঙালিরা কিন্তু একটু হলেও পেছোপা হবে না। তো আমিও তাই শাড়িগুলো বের করে নিয়েছি, তো দেখছিলাম কোনটা কোনটা দেওয়া যায়। তারপরে আমি চারটা শাড়ির পিস দিয়ে দিয়েছি আর মা দিয়েছে দুটো। তো একটা দাদা নিতেও এসেছে, তো দাদাটাকে এখন এগুলো দিয়ে দেব।
ব্লাউজ দিছে।
ব্লাউজ এটা একবার চেক করে নিই, যেটা বেশি টিপটপ ফিট ওটা দিই।
হ্যাঁ, পিঠা লাগবে।
হ্যাঁ
এই যে পুরো এক প্লাস্টিক ব্লাউজের পিস, আর আমি একটা ব্লাউজও দিয়েছি মাপের। তো তারপরে এখন এগুলো গোছানোর পালা। তো যে শাড়িগুলো একদম খুলে পিসগুলো কেটে নিয়েছি ওগুলো তারপরে গুছিয়ে নিচ্ছি। আর আমি তো বিকেলবেলা ঘুমোই, তো আজকে একটু লেট হয়েছে ঘুমোতে এগুলো করতে গিয়ে। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমের থেকে উঠেই
ঘুমের থেকে উঠে আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো নিতে। চলো ওগুলো নিয়ে এখন নিচে চলে যাব।
তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন তো সন্ধ্যা সাতটা বাজে। এখন যেহেতু টিভিটা নষ্ট হয়েছে, তো দুজনে একসাথে বসে আর টিভি দেখা হচ্ছে না। মা ওদিকে সিরিয়াল দেখছিল মোবাইলে, আর আমি এদিকে বসে বসে এডিটটাও কমপ্লিট করে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মধ্যে গুড নাইট। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। বাই।